Good morning and hello everyone, welcome to my YouTube channel Dip Goswami Official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি chuchura স্টেশনের বাইরে। তো আজকে chuchura য় আসার কারণ, chuchura য় কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে একটা পুজো হচ্ছে শিব এবং পার্বতীর, এবং এখানে কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে স্বর্গ থেকে মর্তে শিব ঠাকুর জামাইষষ্ঠীর পুজো নিতে আসে। তো সেই জায়গায় আজকে যাব। তো এই chuchura স্টেশনের বাইরে থেকে তোমরা কীরকমভাবে যাবে সেটা সমস্ত তোমাদের জানাবো। তো কীরকমভাবে সেই জায়গায় আমি পৌঁছাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তারপরে চলো সেই জায়গায় গিয়ে সরাসরি তোমাদের ঠাকুর দেখানো যাক। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো আজকের এই সুন্দর ভিডিওটা। তো প্রথমে তোমাদের বলে দিই এই মন্দিরে তোমরা কীরকমভাবে আসবে। প্রথমে তোমাদের চলে আসতে হবে chuchura স্টেশনে, তারপরে সেখান থেকে টোটো ধরে চলে আসতে হবে ধরমপুর, এবং ধরমপুর তোমাদের যেখানে নামিয়ে দেবে সেই হাইরোড থেকে এই গলির রাস্তা দিয়ে হেঁটে চলে আসতে হবে এই মন্দিরে। তো বন্ধুরা, গলির ভেতর দিয়ে হেঁটে অবশেষে কিন্তু চলে এসেছি এই মহিষমর্দিনী তলায়, এবং মহিষমর্দিনী যে মা রয়েছে, চলো এবং সেই মা এবং মায়ের মন্দিরটা তোমাদের এবার দেখানো যাক। Chuchura Dharampur Mahismardini তলা যে মায়ের মন্দির রয়েছে সেই মায়ের মন্দিরের একদম সামনে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ দূরে মায়ের মন্দির, এবং আশেপাশে কিন্তু এখানে মেলা বসেছে জামাই ষষ্ঠীর উপলক্ষে, যেহেতু এখানে মায়ের পুজোটা হয়। তার পাশেই দেখতে পাচ্ছ যেই জায়গাটায় দুর্গাপুজো করা হয় মহিষমর্দিনী তলা, সেই দুর্গাপুজোর যে বেদিটা রয়েছে সেই জায়গাটা, এবং বেশ কিছু কিন্তু এখানে মন্দিরও রয়েছে এই মহিষমর্দিনী মন্দির। মহিষমর্দিনী মায়ের মন্দিরের পাশেই কিন্তু দেখতে পাচ্ছ যেই জায়গাটায় দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় সেই জায়গাটা রয়েছে। তার পাশেই কিন্তু এখানে রয়েছে বাবা মঙ্গলেশ্বর এবং সিদ্ধিদাতা গণেশ এবং কল্যাণেশ্বরী মায়ের মন্দির। তো দেখতে পাচ্ছ সেই মন্দির, এবং তার পাশেই কিন্তু এখানে রয়েছে রাধাকৃষ্ণর মন্দির, এবং এই মন্দিরের ঠিক বাঁ সাইডেই কিন্তু রয়েছে এখানে মহিষমর্দিনী মায়ের যে মন্দির, যেই মন্দিরে মায়ের পুজো হচ্ছে সেই মন্দির। তো চলো এই মন্দিরে যাব, তার আগে তোমাদের এই মন্দিরগুলো একবার দেখানো যাক। তো আগে চলো এই মন্দিরগুলো তোমাদের একবার দেখানো যাক। খুব সুন্দর কিন্তু একটা শ্বেতপাথরের মন্দির রয়েছে, এবং বাবা যে মঙ্গলেশ্বর রয়েছে সেই মঙ্গলেশ্বর শিব ঠাকুরকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই কিন্তু মহিষমর্দিনী তলার, অর্থাৎ chuchura র মহিষমর্দিনী তলার যে বাবা মঙ্গলেশ্বর, সেই মঙ্গলেশ্বর শিব ঠাকুরকে তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবং এর পাশেই কিন্তু এখানে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির।
তো দেখতেই পাচ্ছ বাঁ সাইডে কিন্তু এখানে সিদ্ধিদাতা গণেশ ঠাকুর রয়েছে এবং মঙ্গলেশ্বর শিবকে তোমাদের দেখালাম। তার ঠিক পাশেই কিন্তু এখানে রামকৃষ্ণ এবং সারদা মা সহ যে মা কালী, সেই মা কালী কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ এই মহিষমর্দিনী তলার। এবং মায়ের মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর। তো বন্ধুরা, মঙ্গলেশ্বর শিব এবং মা কালীকে তোমাদের দেখালাম, পাশে গণেশ ঠাকুরকেও দেখালাম। তো এবার পাশে যে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে সেই রাধাকৃষ্ণর মন্দির তোমাদের দেখাবো। তারপরে যে মহিষমর্দিনী মায়ের এখানে পুজো হচ্ছে সেই মহিষমর্দিনী মাকে তোমাদের দেখাবো। সকলে মনে করে যে এই মর্ত অর্থাৎ পৃথিবী কিন্তু মা দুর্গার বাপের বাড়ি, এবং সেই জন্য দুর্গাপুজোর আগেই এই জায়গায় কিন্তু একটা দুর্গাপুজোর আমেজ। যেহেতু কদিন আগে জামাইষষ্ঠী গেছে, সেই জন্য জামাইষষ্ঠী উপলক্ষে এই জায়গায় কিন্তু শিব ঠাকুর এবং পার্বতীকে সঙ্গে নিয়ে, এছাড়াও গণেশকে সঙ্গে নিয়ে কিন্তু এখানে মর্তবাসীর কাছে জামাই ষষ্ঠীর পুজো নেওয়ার জন্য আসে এবং এখানে কিন্তু চার দিন ধরে সেই পুজো হয়। তো জামাইষষ্ঠী উপলক্ষে কিন্তু শিব এবং পার্বতী মর্তে আসে পুজো নেওয়ার জন্য। খুব সুন্দর কিন্তু একটা উপস্থাপনা এই Chuchura তে। তো সেই ঠাকুর তোমাদের দেখাবো। এবং এই প্রচণ্ড গরমের মধ্যে দেখতে পাচ্ছ একদম ঘেমে গেছি। তো এত কষ্ট করে সম্পূর্ণ নবদ্বীপ থেকে ট্রেন জার্নি করে এসেছি তোমাদের এই ঠাকুর দেখাবো বলে। অবশ্যই কিন্তু তার জন্য একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। তো দেখতে থাকো সম্পূর্ণ বাদবাকি ভিডিওটা। মা কালী মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণ এবং গৌরনিতাই এবং মাঝখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং ছোট্ট একটা নারায়ণশিলা রয়েছে সেই ঠাকুরের মন্দির। তো দেখতেই পাচ্ছ এখানে বাঁ সাইডে রয়েছে রাধাকৃষ্ণ এবং নিতাই এবং ডান সাইডে কিন্তু রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং গৌর অর্থাৎ মহাপ্রভু, এবং নাচ একদম নিচের অংশে কিন্তু নারায়ণশিলা রয়েছে। তো এই সমস্ত মন্দিরগুলো তোমাদের দেখালাম। এবার চলো মহিষমর্দিনী মন্দির তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ দূরে সেই মন্দির, এবং এখানে দূরে দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী মহিষমর্দিনী মায়ের মন্দির। এবং এই মহিষমর্দিনী মায়ের মন্দিরের সামনে একটা ছোট মাঠ রয়েছে, যেই মাঠে কিন্তু বেশ কিছু মেলার মতো এখানে দোকান বসেছে। এই জামাইষষ্ঠী উপলক্ষে যে পুজোটা হয় চার দিন, সেই চার দিন ব্যাপী কিন্তু এখানে মেলা হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা থেকে, যদি এখন বন্ধ রয়েছে দুপুরবেলা বলে। এবং এই যে মহিষমর্দিনী মায়ের মন্দিরটা তিনখানা কিন্তু চূড়া বিশিষ্ট দেখতে পাচ্ছ, পরপর তিনটে মন্দিরের চূড়া রয়েছে। তো তিন চূড়া বিশিষ্ট মায়ের কিন্তু এই মন্দির।
অতি জাগ্রত এই মহিষমর্দিনী মা জামাই ষষ্ঠী উপলক্ষে পুজো হয়, সঙ্গে শিব এবং গণেশকে নিয়ে। দেখতেই পাচ্ছ বিশাল একটা নাট মন্দির রয়েছে এবং তার পাশে এখানে পুজোর যে টাইমটা, সেই টাইমিংটা রয়েছে। আমি নবমীর দিন এসেছি, দশমীর পুজো রয়েছে সকালে সাড়ে আটটা থেকে। তো দেখতেই পাচ্ছ বিশাল কিন্তু একটা নাট মন্দির এবং এই নাট মন্দিরের ভেতরেই কিন্তু এই মহিষমর্দিনী মায়ের পুজো হয়। তো চলো একদম সামনে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি Chuchura র বিখ্যাত এই মহিষমর্দিনী মাকে। তার আগে তোমাদের দেখিয়ে দিই, বাঁ হাতে কিন্তু রয়েছে এই মহিষমর্দিনী মায়ের মন্দিরের পাশেই বজরংবলীর মন্দির এবং একদম ওপরে দেয়ালের মধ্যে রাম, লক্ষ্মণ, সীতা এবং বজরংবলীর খুব সুন্দর কিন্তু একটা মূর্তিও তৈরি করা রয়েছে। অর্থাৎ এই মন্দিরে এলে তোমরা একসাথে কিন্তু অনেকগুলো ঠাকুরের মন্দির দেখতে পারবে এবং যেগুলো তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। আচ্ছা, দূরেই তোমরা দেখতে পাচ্ছ Chuchura র মহিষমর্দিনী মায়ের পুজো হচ্ছে, নবমীর পুজো, এবং ঢাক বাজছে সম্পূর্ণ কিন্তু দুর্গা পুজোর আগে শারদীয় যে দুর্গা উৎসব হয়, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই দুর্গা উৎসবের কিন্তু একটা আমেজ। পাশে এখানে ঢাকও বাজছে দেখতে পাচ্ছ। এবং এই মহিষমর্দিনী মায়ের দু সাইডে কিন্তু দেখতে পাচ্ছ বজরংবলী রয়েছে, হাঁটু মুড়ে বসে রয়েছে, বজরংবলীর দুটো মূর্তি রয়েছে দু সাইডে এবং মাঝখানে কিন্তু রয়েছে মহিষমর্দিনী মায়ের যে মূর্তি। এবং এই বারোয়ারির কাছ থেকে যেটুকু জানতে পারলাম, আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো কিন্তু এই মহিষমর্দিনী মায়ের পুজো। এবং প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর দিন থেকে কিন্তু এই মায়ের পুজো সূচনা হয়। বহু আগে জামাই ষষ্ঠীর দিনেই মায়ের এখানে পুজো সূচনা হয়েছিল, সেই জন্য কিন্তু জামাই ষষ্ঠী থেকে পরপর চার দিন ধরে মায়ের পুজো হয়। এবং মায়ের একদম বাঁ সাইডে রয়েছে গণেশ ঠাকুর এবং ডান সাইডে রয়েছে শিব ঠাকুর। অর্থাৎ স্বামী এবং সন্তানকে নিয়ে মা কিন্তু তার বাপের বাড়িতে ষষ্ঠীর পুজো নিতে আসে এই Chuchura তে। এবং মায়ের এখানে স্বপ্নাদেশে মায়ের অন্নভোগ হয় না, মায়ের ফল ভোগ এবং রাতের বেলা মালপোয়া ভোগ এই মহিষমর্দিনী মাকে নিবেদন করা হয়। এই দশভুজা মহিষমর্দিনী মায়ের মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একচালার দুর্গা প্রতিমা। পাশে আরও একটা ছোট মূর্তি রয়েছে যেখানে বারো মাস পুজো হয়।
এবং এই মহিষমর্দিনী মায়ের মন্দিরে প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু দেখতে পাচ্ছ ভিড় করেছে মহানবমীর যে পুজো, সেই পুজো দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য, যেহেতু অতি জাগ্রত এই মা। তো এই মহিষমর্দিনী মায়ের নবমীর দিনের যে মহা aarti, সেই aarti কিন্তু এখানে হচ্ছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ দুর্গাপুজোর একটা আমেজ নিয়ে এসছে। তো aarti তোমরা দর্শন করে নাও। তো বন্ধুরা, এই Chuchura র মহিষমর্দিনী মার ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রাখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।